গল্পের শুরুতেই দেখা যাবে প্রমিতার কাছে রাঙা গিয়ে রাঙা প্রমিতাকে মা বলে ডাক দিতেই প্রমিতা বলছে, না রাঙা, আমি শুধু প্রমিতা নই, আমি chief commando officer Priyanka Dev. কথা শুনেই তো অনেক অবাক হয়ে যায় রাঙা। রাঙা বলছে, কি বলছিস কি তুই মা? এরপর প্রমিতা বলছে, হ্যাঁ রাঙা, তোকে আমি বলেছিলাম না আমি তোকে সত্যি পরিচয় বলে দেব, আমি কি কাজের সাথে যুক্ত, আমি কি কাজ করি আর আমি কেনই বা এসব কিছু লুকিয়েছি, সেই সব কথা তোকে বলবো বলেছিলাম না যে সময় হয়ে গেছে। কথা বলতে রাঙা বলছে, হরে মা, তুই তো বলেছিলিস। এরপর প্রমিতা বলছে, তাই তো আমি তোকে জানাচ্ছি, আমি প্রমিতা বসু, কিন্তু তার বাইরেও আমার একটা পরিচয় আছে, সে পরিচয়টা তো আমি তোকে দিলামই। তবে রাঙা, আমি এই জঙ্গলে এসে একটা জিনিস খেয়াল করলাম, জানিস তো, আমরা এখানে এসেছি একটা খুব বড় মিশনে, সেটা তুই এখানে থেকেই জেনে যাবি। তবে জঙ্গলের ভিতর এমন একটা আমরা ছাপ দেখেছি, সেই ছাপটা আমি কিছুতেই মিলাতে পারছি না, সেই ছাপটা কিসের। তবে আমার মনে হচ্ছে খুব বড় কোনো জন্তু বা জানোয়ারের, কিন্তু ফরেন্সিক ল্যাবের ডক্টররা বলছে যে এটা কোনো জন্তু বা কোনো পশুর পায়ের ছাপ না। এ কথা বলতে রাঙা বলছে, মানে কি বলছিস কি তুই মা, তাহলে ওটা কিসের দাগ? এ কথা বলতে প্রমিতা বলছে, খুব সম্ভবত ওটা মানুষেরই পায়ের ছাপ, মানে মানুষের পায়ের না, মানুষ হয়তো কিছু একটা বানাতে চাইছে, কিছু একটা বানিয়েছে যেটা দিয়ে ওরা নিজেদের গোপনীয় কোনো কাজ করে, মানে এই দেশের ক্ষতি করার জন্য কোনো যন্ত্র আবিষ্কার করেছে যাতে এই দেশটাকে ধ্বংস করা যায়। এ কথা শুনেই তো অবাক হয়ে যায় রাঙা। রাঙা বলছে, তাহলে তো মা খুব ভয়ঙ্কর ব্যাপার। এ কথা বলতে প্রমিতা বলছে, হ্যাঁ রাঙা, সেই জন্যই তো আমি এখানে এসেছি, আর তার সঙ্গে সঙ্গে তোকেও এখানে আসতে হয়েছে, কারণ আমাদের যে বড় অফিসার উনি তোকে আসতে বলেছে। উনি কিন্তু খুব ভালো করেই তোকে চেনেন, তোকে পার্সোনালি না চিনলেও তোর নাম অনেক শুনেছে, আর তখন তোর নাম বলতেই তো আমি বলেছি যে তুই আমার মেয়ে, এ কথা শুনেই তো ওরা তোকে আনতে বলেছে এখানে। এ কথা বলতেই দেখা যাবে রাঙা বলছে, মা আমাকে এত বড় একটা দায়িত্ব দিয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, আমি যদি এই দায়িত্বটা পালন করতে না পারি তখন? এরপর প্রমিতা রাঙাকে বলছে, রাঙা তুই এসব কি বলছিস, তুই তো ভয় পাওয়ার মতো মেয়ে না, তাহলে ভয় কেন পাচ্ছিস? এরপর রাঙা বলছে, না রে মা, ভয় পাচ্ছি না, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি ওনাদের কথা যদি রাখতে না পারি। এরপর প্রমিতা বলছে, না রাঙা, আমার তোর উপর বিশ্বাস আছে, আর যেখানে মা আর মেয়ে আছে সেখানে কোনো কাজই কোনো কঠিনই না রাঙা। এরপর রাঙা বলছে, হরে মা, তুই একদম ঠিক কথাই বলেছিস, আমার সাথে তো তুই আছিস, তাই আমার কোনো ভয় নেই, আমি কাজটা করতে রাজি আছি। তখনই একজন এসে প্রমিতাকে বলছে, ম্যাম জঙ্গলে যেতে হবে এক্ষুনি, ওখানে কিছু ভয়ঙ্কর জীবজন্তুর আওয়াজ পাওয়া যাচ্ছে, ওখানে এক্ষুনি যেতে হবে আমাদের। এই কথাই বলছে একজন। এরপর দেখা যাবে প্রমিতা বলছে, রাঙা আমাদের সময় হয়ে গেছে, আমাদের বেরোতে হবে। এরপর রাঙা বলছে, হরে মা, আমি তৈরি আছি, আমি এক্ষুনি বেরোতে পারবো। এদিকে দেখা যাবে রাঙার মতো দেখতে মেয়েটাকে ঘরে আটকে রেখেছে একলব্য। একলব্য বাইরে বসে আছে। এরপর পাঞ্চালি একলব্যর কাছে গেছে, সেখানে ড্রয়িং রুমে সবাই বসেছিল। এরপর পাঞ্চালি একলব্যকে গিয়ে বলছে, কিরে ভাই, তুই যে রাঙাকে আটকে রেখেছিস, রাঙাকে এবার ছাড় না, ও তো কোথাও যাবে না, দেখলেই তো ও শান্তশিষ্টভাবে বসে আছে। এরপর একলব্য বলছে, সেটাই তো ভয় রে দিদি ভাই, ও এত স্বাভাবিকভাবে কি করে ঘরের মধ্যে আটকে আছে আমি কিছুই বুঝতে পারছি না। ওর তো এতক্ষণে চেঁচামেচি করে দরজা খুলে ফেলার কথা বলতো চিৎকার করে, কিন্তু ও তো কিছুই বলছে না, এর জন্যই তো ভয় করছে। আমার খুব চিন্তা হচ্ছে দিদি ভাই, আমার কেন যেন মনে হচ্ছে সন্দেহ হচ্ছে। একথা বলতেই দেখা যাবে সভ্য বলছে, কি রে একলব্য, কি বলছিস কি তুই? আমি যা দেখেছি তুইও কি তাই দেখেছিস? এই কথা বলতে পাঞ্চালি বলছে, কি রে ভাইয়া, ও কি দেখেছে? এরপর একলব্য বলছে, আরে ওর কথা বলিস না, চূরণ খেয়ে রাঙাকে দুটো রাঙা বলছে, আবার চারটে রাঙাও বলছিল, ওর কথা ধরিস না। এই কথা বলতেই দেখা যাবে অঙ্কুর এসে সভ্যকে বলছে, তাহলে তুমি কি গুরুদেব হওয়ার জন্য এসব কিছু করছো? এরপর দেখা যাবে সভ্য বলছে, আমি যদি ধ্যান না করি তাহলে কি আমি গুরুদেব হতে পারবো? আমি তো পারবোই না। এই কথা বলতেই দেখা যাবে অঙ্কুর বলছে, ও আচ্ছা, তার কারণে কি তুমি চূরণ খাচ্ছ? এরপর সভ্য বলছে, হ্যাঁ, এই জন্যই তো আমি চূরণ খেয়েছি, শরীর স্বাস্থ্যও ভালো থাকে চূরণ খেলে, তুমি খাবে নাকি অঙ্কুর? এরপর অঙ্কুর বলছে, না না, আমিও সব খাই না। এরপর দেখা যাবে একলব্য বলছে, জানিস তো দিদি ভাই, আমার খুব চিন্তা হচ্ছে, এদিকে বাবার মনটাও ভীষণ খারাপ, বাবা তো কারোর সাথে কথা বলছে না আর কিচ্ছু খাচ্ছে না। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, আচ্ছা ভাইয়া, আমরা যদি রাঙাকে বলি, রাঙা গিয়ে যদি বাবাকে খাওয়াতে পারে তাহলে তো ভালোই হতো, তাই না? চল আমরা একবার রাঙার কাছে যাই। এই কথা বলতেই দেখা যাবে সভ্য বলছে, হ্যাঁ রাঙা পারবে। এরপর অঙ্কুর বলছে, হ্যাঁ আমারও মনে হয় রাঙা পারবে, চলো আমরা গিয়ে রাঙাকে বলি। এই কথা বলতেই অঙ্কুর বলছে, দেখ তোরা কি করবি, কিন্তু আমার তো মনে হচ্ছে না বাবা রাঙার কথাতেও খাবে। এই কথাই বলছে একলব্য। এরপর পাঞ্চালি বলছে, আগে গিয়ে তো দেখি, চল রাঙাকে গিয়ে বলি। এরপর একলব্য বলছে, দেখলি তো দিদি ভাই, বাবা যে কিচ্ছু খায়নি, রাঙা কিন্তু জানে, কিন্তু তারপরেও ও কিন্তু সত্যি কথাটা বললো না, আর বাবার কাছে কিন্তু একটি বারের জন্য এলো না। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, রাঙা আসবে কি করে, তুই তো রাঙাকে আটকে রেখেছিস। এরপর একলব্য বলছে, চল রাঙার ঘরে চল। এরপর সবাই মিলে রাঙা আর একলব্যর ঘরে যায়। গিয়ে দরজাটা খুলতে ওপাশ থেকে রাঙা চমকে যায়, মানে রাঙার মতো দেখতে মেয়েটা চমকে যায়। এরপর দেখা যাবে একলব্য বলছে, কি হলো, ভয় পেয়েছো তুমি? এরপর পাঞ্চালিও তো অবাক হয়ে যায়, বলছে, রাঙা তুই কি ভয় পেয়েছিস? এ কথা বলতে রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, না আমি ভয় পাইনি। এরপর সভ্য গিয়ে রাঙাকে বলছে, হ্যাঁ রে রাঙা, তোকে যে একলব্য আটকে রেখেছে, তুই একটিবারের জন্য তো চিৎকার চেঁচামেচি করলি না, তোকে ছাড়ানোর কথা তো বললি না। এ কথা বলতে রাঙা বলছে, না রে, আমাকে আমার স্বামী আটকে রেখেছে, তাই আমি ওর উপর দিয়ে তো কথা বলতে পারি না, সবার আগে আমার স্বামী, এরপর অন্য কিছু। এরপর দেখা যাবে পাঞ্চালি আর একলব্যর ভীষণ সন্দেহ হতে থাকে রাঙার মতো দেখতে মেয়েটাকে। এরপর পাঞ্চালি একলব্যকে অন্যদিকে নিয়ে গিয়ে বলছে, কিরে ভাইয়া, রাঙা এত ভদ্র কবে থেকে হলো? মানে তুই বুঝতে পারছিস ও কিন্তু ঘরে আটকে থাকতে পারবে, কিন্তু বাড়ি থেকে বেরোবে না, তোর কথা শুনবে, তুই নাকি সবার আগে। এ কথা বলতে একলব্য বলছে, হ্যাঁ রে দিদিভাই, এজন্যই তো আমার কেন যেন সন্দেহ হচ্ছে। এই মেয়ে কিনা দেশের ভালো কাজ করবে দেখে, দেশের উন্নতি ভালো করবে দেখে নিজে নিরুদ্দেশ হয়েছিল, আর সেই মেয়ে কিনা আজকে দেশের কাজে না গিয়ে আজকে বাড়িতে এভাবে বন্দি হয়ে বসে আছে। খুবই জটিল কেস এটা, আমি বুঝতে পারছি না দিদি ভাই। রাঙা কি মনে মনে কোনো প্ল্যান করছে নাকি? এরপর পাঞ্চালি বলছে, জানি না, কিন্তু রাঙাকে চোখে চোখে রাখতে হবে ভাইয়া। আর চল এবার বাবাকে গিয়ে খাইয়ে দিতে হবে, রাঙাকে বলি, বাকিটা পরে দেখে নেবো। এ কথাই বলছে পাঞ্চালি। এরপর একলব্য আর পাঞ্চালি রাঙার কাছে গিয়ে বলছে, রাঙা বাবা যে খায়নি তুই তো জানিস তাই না? এরপর রাঙা চুপ করে আছে। এরপর দেখা যাবে একলব্য বলছে, কি হলো রাঙা, চুপ করে কেন আছো? বাবা কিচ্ছু খায়নি, আমরা সবাই বলেছি, কিন্তু বাবা কিচ্ছুটি মুখেও তোলেনি। এখন তুমি গিয়ে বাবার রাগ ভাঙাবে, বাবাকে খাইয়ে দেবে, চলো এবার। আর আমরা খুব ভালো করেই জানি মা কোথায় আছে, তুমি বাবাকে ভালো করে বোঝালেই তোমার কথা বুঝবে আর বাবা খাবে, চলো এবার। এরপর রাঙার মতো দেখতে মেয়েটা চিন্তিত হয়ে পড়ে। এরপর মনে মনে বলছে, এখন আমি কি করব, এখন আমি কি বলবো, আর ওনাকে কি করেই বা খাওয়াবো, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু এরাও তো আমাকে ছাড়বে না, যে করে হোক আমাকে ওখানে যেতেই হবে, আর ওই লোকটাকেও খাওয়াতে হবে। যদি আমি না যাই তাহলে আমার উপর সন্দেহ করতে পারে, কথাই ভাবছে রাঙার মতো দেখতে মেয়েটা। এরপর অঙ্কুর বলছে, কি হলো রাঙা, তুমি এভাবে কি ভাবছো, কি যাবে না? এরপর রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, না যাবো না কেন, যাবো তো। কথা বলতেই দেখা যাবে পাঞ্চালি বলছে, চল রাঙা। এরপর সবাই বেরিয়ে যায় নবারুণের ঘরের দিকে। ওইদিকে দেখা যাবে রাঙা আর প্রমিতা আর তাদের টিম সে জঙ্গলে পৌঁছে গেছে। সেখানে কোনো জন্তু জানোয়ার ছিল না, ওরা লুকিয়ে লুকিয়ে দেখছিল সেখানে আসলে বড় বড় যন্ত্রপাতি দিয়ে কিছু একটা করছে। সেখানে অনেক লোকজন ছিল। রাত্রিবেলা তারা এই কাজগুলো করে ফেলবে বলেই সেই যন্ত্রপাতিগুলো দিয়ে কাজগুলো করছিল। আসলে সে জঙ্গলে এক এক জায়গায় এক একটা বোমা ফিট করে রেখেছে। তবে পুরো শহরটাতে ওরা বোমা ফিট করবে আর তারপর এই শহরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, এটাই ওদের প্ল্যান। প্রমিতা এসব কিছু দেখে রাঙাকে বলছে, কি রাঙা, কি বুঝলি? এরপর রাঙা বলছে, হরে মা, বুঝতে পেরেছি। তাহলে কোনো জন্তু জানোয়ার না, এরাই মেশিন দিয়ে এই মাটিগুলো খুঁড়ে ওখানে বোমা রাখছে। এরপর প্রমিতা বলছে, এই কারণেই তো মাটিগুলো ওখানে আমি এভাবে দেখেছিলাম, কিন্তু কিছুতে বুঝে উঠতে পারছিলাম না, সে কারণে কিন্তু আমি তোকে এখানে ডেকেছি। আর তোকে অনেক কাজ করতে হবে রাঙা আমাদের সাথে। এরপর রাঙা বলছে, কোনো সমস্যা নেই মা, আমি আর তুই মিলে সমস্তটা আমরা দেখে নেব। এ কথাই বলছে রাঙা। ওইদিকে মুখে মুখোশ পরে একজন দাঁড়িয়ে আছে।
তাদের টিমমেটদের তাড়াতাড়ি কাজ করতে বলছে। এদিকে রাঙা সেই লোকটাকে দেখে ভীষণ চেনা চেনা মনে হচ্ছে বলছে প্রমিতাকে, বলছে মা এই লোকটাকে কেন যেন আমার খুব চেনা মনে হচ্ছে। এরপর প্রমিতা বলছে, কি বলছিস কি তুই রাঙা, এখানে আমাদের চেনা পরিচিত লোক কি করে হতে পারে? রাঙা বলছে, জানি না রে মা, কিন্তু কেন যেন মনে হচ্ছে এই লোকটাকে আমি চিনি। এদিকে দেখা যাবে নবারণের ঘরে চলে গেছে রাঙা সহ সবাই। এরপর রাঙার মতো দেখতে মেয়েটাকে দেখে নবারণ মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয়। এরপর বলছে, তোরা এখানে কি করছিস, আমাকে একা থাকতে দে। এরপর পাঞ্চালি বলছে, বাবা তুমি কিচ্ছুটি খাওনি, কিছু খেয়ে নাও, না হলে তোমার শরীর খারাপ করবে। আর তুমি তো ওষুধও খাওনি, ওষুধ না খেলে কি করে হবে বলো তো? এরপর নবারণ রেগে গিয়ে বলছে, বললাম তো আমার চিন্তা কাউকে করতে হবে না, তোদের মাই তো আমার চিন্তা করলো না, এখন তোরা কেন এসেছিস? আমার চিন্তা আমি নিজেই করতে পারবো, আমি কি করব না করব সেটা আমাকেই ভাবতে দে, এখান থেকে চলে যা তোরা, আমাকে একা থাকতে দে। এরপর একলব্য বলছে, বাবা তুমি মায়ের উপর রাগ দেখিয়ে নিজের ক্ষতি কেন করছো? এরপর অঙ্কুর গিয়ে বলছে, সত্যিই তো বাবা, আপনি মায়ের উপর রাগ দেখিয়ে নিজের ক্ষতি করছেন, একদিন সবকিছুই ঠিক হয়ে যাবে, মাও তো এ বাড়িতে ফিরে আসবে, আর তখন যদি আপনি অসুস্থ থাকেন এরপর আমরা মাকে কি জবাব দেব বলুন তো? তো কথা শুনে নবারণ আরো রেগে যায়, বলছে, অঙ্কুর তুমি ওই তোমার মায়ের কথা আর বলবে না, তোমার মার এই বাড়িতে কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই বললাম তো। প্রমিতা এই বাড়িতে এলেও আমি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো, ওর এ বাড়িতে কোনো জায়গা নেই, তোমরা এখন এখান থেকে এসো। এই কথা বলতে পাঞ্চালি রাঙার মতো দেখতে মেয়েটাকে বলছে, কি হলো রাঙা, বাবা তো কিছুই খেতে চাইছে না, তুই ভালো করে বাবাকে বোঝা, আমরা বাইরে যাচ্ছি, তুই বাবাকে বোঝা। এই কথা বলে দেখা যাবে একে একে সবাই চলে যায়। এদিকে রাঙার মতো দেখতে মেয়েটা দাঁড়িয়ে আছে, মনে মনে বলছে, এখন আমি কি বলবো, এখন আমি কি বলে এই লোকটাকে খাওয়াবো, আর যদি না খাওয়াতে পারি তাহলে ওনাদের কাছে তো জবাবদিহি করতে হবে, কি করব এখন কিছুই বুঝতে পারছি না। রাঙা নবারণের কাছে গিয়ে বলছে, তুই খাবি না? তোকে খাবারটা খেতে হবে। এরপর নবারণ বলছে, বললাম তো, তুই কি কানে কম শুনিস নাকি? যা এখান থেকে চলে যা, আমাকে একা থাকতে দে। এরপর রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, তোর কি সমস্যা, তুই মায়ের কথা ভাবছিস, মা কি কাজ করে এগুলো জানতে চাস? এরপর নবারণ বলছে, একই কথা বারবার বলিস না রাঙা। এরপর রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, আমি তোকে সবটা বলবো, সব খুলে বলবো, তোকে আমি সবটা দেখাবো, তবে আমাকে একটু সময় দে, দুটো দিন সময় দে আমাকে। এ কথা বলতেই নবারণ রেগে গিয়ে বলছে, আর কত রাঙা, আর কত এভাবে বাহানা দিয়ে চলবি তোরা বলতো? এরপর রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, না না, এবার সত্যি কথা বলছি, এবার তোকে সবটা বলবো, সময় হয়ে গেছে রে সবটা বলার, সবটা সবার সামনে এবার আসবে, কিন্তু তার আগে তোকে খেয়ে সুস্থ থাকতে হবে। এ কথা বলতে নবারণ কিছুই বলছে না। এরপর রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, নে খেয়ে নে। এই কথা বলে খাবারটা নিয়ে তুলে খাইয়ে দিতে থাকে নবারণকে। এরপর নবারণ বলছে, দে আমি একাই খেতে পারবো। এই কথা বলে খাবারটা নিয়ে একাই খেতে থাকে নবারণ। এরপর বলছে, তোর মনে যেন থাকে, লাস্ট দুদিন তোকে সময় দিচ্ছি, এই লাস্ট বার তোকে কিন্তু এই সুযোগটা দিচ্ছি, যদি এই সুযোগটা তোদের মিস হয় তাহলে কিন্তু তোকে ওই বাড়ি ছেড়ে চলে যেতে হবে রাঙা। একথা বলতেই রাঙার মতো দেখতে মেয়েটা চমকে যায়। এরপর বলছে, ঠিক আছে, আমি তোকে কথা দিচ্ছি, দুদিন বাদেই তোকে সবটা বলা হবে, তুই এবার খেয়ে নে, আমি এবার আসি। এই কথা বলেই দেখা যাবে রাঙার মতো দেখতে মেয়েটা চলে যাচ্ছে আর মনে মনে বলছে, আমাকে এখনই রুমে চলে যেতে হবে, না হলে আমি ধরা পড়ে যেতে পারি। এই কথা বলে মেয়েটা চলে যেতে যায়। ওইদিকে ড্রয়িং রুমে যেতেই সবাই রাঙার মতো দেখতে মেয়েটার কাছে এসে বলছে, কি হলো রাঙা, বাবা কি খাচ্ছে? এরপর রাঙার মতো দেখতে মেয়েটা বলছে, হ্যাঁ খাচ্ছে। কথা বলতেই সবাই ভীষণ খুশি হয়ে যায়। এরপর ওই মেয়েটা কিছু না বলে উপরে চলে যায়। এরপর একলব্য পাঞ্চালীকে বলছে, দেখলি তো দিদি ভাই, ওকে আমার কেন যেন সন্দেহ হচ্ছে রে, কিছুই বলছে না, চুপচাপ, এত শান্তশিষ্ট তো আমাদের রাঙা না, রাঙাকে আমি চিনি, ও সবসময় চঞ্চল। এই কথাই বলছে একলব্য। এরপর অঙ্কুর এসে বলছে, হ্যাঁ একলব্য, আমিও সেটাই খেয়াল করেছি, তবে কি হতে পারে, ও কি মনে মনে কোনো প্ল্যান করছে? এরপর চিন্তিত হয়ে পড়ে সবাই। এদিকে প্রমিতা ফোর্সদের বলে রেখেছে, যখন কিছু অস্বাভাবিক দেখতে পাও তখনই কিন্তু অ্যাটাক করবে সবাই মিলে। এইদিকে ওইসব লোকদের দেখতে পেয়ে প্রমিতা তাদেরকে অর্ডার করতেই সবাই চারিদিক থেকে ঘিরে ফেলে তাদের। এদিকে সেই লোকগুলো ভীষণ ভয় পেয়ে যায়, কাজ বন্ধ করে দাঁড়িয়ে আছে। এরপর দেখা যাবে সবাই তো বন্দুক হাতে নিয়ে তাদের দিকে তাক করে আছে এবং কি তাদের হাতেও বন্দুক ছিল। যখনই দেখা যাবে সেই ছদ্মবেশী লোকটা গুলি করতে যাবে প্রমিতাকে, ঠিক তখনই তীর ধনুক দিয়ে সেই লোকটার হাতে মেরে দেয় রাঙা। এরপর দেখা যাবে ব্যথায় কাতরাতে থাকে সেই লোকটা। এরপর রাঙা সেই লোকটার কাছে যায়, গিয়ে মুখোশটা খুলেই চমকে যায় রাঙা, কারণ সে আর কেউ নয়, সহদেব। সহদেবকে দেখেই তো ভীষণ অবাক হয়ে যায় রাঙা। এরপর রাঙা বলছে, তুই এখানে? এরপর প্রমিতা বলছে, তার মানে ও এসব কিছুর পেছনে আছে? এরপর রাঙা বলছে, না রে মা, এর পেছনে আরো অনেক মানুষ আছে। এ কথাই বলছে রাঙা। এদিকে ভয় পেয়ে তাকিয়ে আছে সহদেব।